আজ চলে এসেছি করতোয়া মাল্টিমিডিয়া স্কুল অ্যান্ড কলেজের সামনে। শুনেছি পহেলা বৈশাখকে কেন্দ্র করে এখানে বেশ কিছুর আয়োজন। এখন শুরু হয়েছে লাঠি খেলা। এই নৃত্যটি আজ বিলুপ্ত প্রায়। লাঠি খেলা বাঙালি জাতির এক অতি পরিচিত এবং অতি ঐতিহ্যবাহী খেলা। এখন আমাদের বগুড়ার আঞ্চলিক ভাষায় এই গানটি।
সরিষে দিন হামাক লোক করে কয়, শ্বশুর তোমার বাপু ভালো মানুষ লয়। সরিষে দিন হামাক লোক করে কয়, শ্বশুর তোমার বাপু ভালো মানুষ লয়। খোটা মারে কথা কবি তোমার, কথার ঘায়ে করবি কলজে কানা।
এখন এই স্কুল থেকে বের হয়ে চলে যাব পৌর পার্কে। আমি আমার বোন, ছোটবেলার ফ্রেন্ড, বোন সমতুল্য, যাচ্ছি সোজা পৌর পার্ক দেখার উদ্দেশ্যে ওইখানে কি হয়েছে। পার্কে ঢোকার আগে শুরুতেই নানান ধরনের খাবার। এই যে বগুড়া পৌর পার্ক, এই যে মেলার সৌন্দর্য এখানে, ছোটবেলার কথা মনে পড়ে যায় এইসব দেখে। সকালে এসেছি, তবে বিকাল পর্যন্ত এইখানে আরো অনেক দোকান বসবে। আর বিকেলেও থাকে উপচে পড়া ভিড়। এই পার্কটি ভীষণ সুন্দর, আর তার মধ্যে সৌন্দর্য বাড়িয়ে দেয় যখন এইসব ছোট ছোট শিশুরা খেলাধুলা করে, দৌড়াদৌড়ি করে এই পার্কে। তবে বড় হয়ে যাওয়ার পরেও এইসব খেলা দেখে আজও লোভ লাগে। আর এইসব রেশমি কাচের চুড়ি কারো যদি প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে মেলার সবচেয়ে আকর্ষণীয় একটি জায়গা, এক তো ভয়ঙ্কর একটি দৃশ্য, তার মধ্যে এই যে ছোট বাচ্চাটা, তাকে দেখে আরো ভয় লাগছে আমার। মানুষের মনের কথা আমি বুঝতে পারি না, তবে এই বাচ্চাটার চাহনি দেখে বোঝা যাচ্ছে যে সে এইখানে উঠতে কতটা মরিয়া। তারপর ব্যাস 30 টাকা ইনভেস্ট করে ফেললাম। <laughs> না না, এই ভিডিও উদ্দেশ্যে ইনভেস্ট না, এই হাসিটার উদ্দেশ্যে ইনভেস্ট করে ফেললাম। কে বলেছে আপনাকে যে টাকা দিয়ে খুশি কেনা যায় না? এই যে আমি 30 টাকা দিয়ে খুশি কিনেছি। তবে ইচ্ছা তো করছিল ওই যে ছোট ওই ট্রেনে আর ওই যে ওই ছোট এই এটা কি বলে, যেটা হোক, এই দুটো থেকে উঠতে বেশ ইচ্ছে হচ্ছিল। পার্কের ভেতরেও সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল। এই জায়গাটার নাম হচ্ছে সাত মাথা, আর এখানেও সাংস্কৃতিক গান চলছিল। এটি হচ্ছে খোকন পার্ক। এইখানেও ছোট্ট একটি মেলা বসেছিল, যেটির নাম লোকজ মেলা।
এইখান থেকে দুপুরে হালকা খাওয়া দাওয়া করে ছুটে চলে যাব বাণিজ্য মেলা। বাণিজ্য মেলার কাজ এখনো সম্পূর্ণ হয়নি। পরে জানতে পারলাম এই মেলাটি শুরু হবে 18 তারিখে, 18 এপ্রিল। এই জন্যই এখনো অনেক দোকান বসে। অনেক বলতে অধিকাংশ দোকানই এখন পর্যন্ত বসা হয়নি, এখনো আন্ডার কনস্ট্রাকশন মোডে চলছে। তবে এখানে আমি এই ভিডিওটি শেষ করতে যাচ্ছি। আপনাকে অনেক ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি নতুন, ব্লগারও নতুন, ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর চাইলে সাবস্ক্রাইব দিয়ে সাপোর্ট করার চেষ্টা করবেন। ধন্যবাদ।